আজকে রান্না করব একেবারে ঘরোয়া স্বাদের শশি আর মাছের ঝোল। ঝটপট রান্না, অসাধারণ স্বাদ। শশি দিয়ে তো অনেক ধরনেরই রেসিপি হয়, তবে আমার কাছে সবথেকে পছন্দের হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শশি রান্না করা। আমার বাসায় চিংড়ি মাছ ছিল না, তাই আমি পাঙাশ মাছ দিয়ে রান্না করছিলাম। পাঙাশ মাছও আমার অনেক পছন্দের একটা মাছ, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেদের কারোরই পাঙাশ মাছটা পছন্দ না। আমার ছেলেরাও আমার মতো হয়েছে, ওদেরও পাঙাশ মাছ অনেক পছন্দের। আমি যখন কিচেনে কোনো কিছু রান্না করি তখন আমার ছেলেরা আমার পিছনে এসে ঘুরঘুর করবে আর বলবে, মাম্মি আমি কি তোমাকে হেল্প করব? শশি রান্না করার জন্য আমি সব উপকরণগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছিলাম। প্রথমে শশিগুলোকে কেটে নিয়েছিলাম, এখন পেঁয়াজ, রসুন, সাথে একটা আলুও দিয়ে দিয়েছিলাম, আলুটাও কেটে নিলাম। এখন চার পিস পাঙাশ মাছ নিয়ে নিলাম। পাঙাশ মাছগুলোকে ভালোভাবে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, কারণ মাছ হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলে মাছ ভাজার সময় মাছ ভেঙে যাবে না, এই জন্য। ও আর শশিগুলো কিন্তু আমাকে আমার পাশের বাগান থেকেই এনে দিয়ে গিয়েছিল, এই জন্য অনেক টাটকা আর সুন্দর ছিল শশিগুলো। পাঙাশ মাছ কিন্তু ভালোভাবে মচমচা করে উল্টে পাল্টে ভেজে নিতে হয়। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে বাদামি করে ভেজে নিব। নেওয়ার পর হালকা একটু পানি দিব, যাতে মশলা দিলে মশলাগুলো পুড়ে না যায়। এবার এক এক করে রসুন কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর শশিগুলো দিয়ে দিলাম। শশিগুলোকেও কিন্তু এখন ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। একটা আলু কেটে রেখেছিলাম শশিতে দেওয়ার জন্য, ওইটাও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। শশি রান্না করলে কিন্তু ওইটাতে আলাদা করে কোনো পানি দিতে হয় না, শশি থেকেই অনেক পানি ওঠে, যেটা ঝোল হিসাবে পরবর্তীতে খাওয়া যায়। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে অনেকক্ষণ ঢেকে সিদ্ধ করব। এই তো তৈরি হয়ে গেল সর্ষে আর মাছের ঝোল রান্না। ও কিছু কাঁচামরিচও দিয়েছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে আবার কিছুক্ষণ রান্নাও করেছিলাম। এখন গরম গরম ভাতের সাথে মাছের লেজটা নিয়ে নিলাম। আমার অনেক পছন্দ মাছের লেজ। পাঙাশ মাছের লেজে কিন্তু এত বেশি কাটা থাকে না, তাই খাইতেও অনেক মজা লাগে, অনেক দারুণ হয়েছিল।